সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ শিফা মাআরদ অর্থাৎ গাড়ির শোরুমে, যারা আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে। এবং আমার পিছনে যে রেডের মধ্যে আর কি কেয়া গাড়িটা দেখতে পাচ্ছেন, এবং এটার মডেল কত এবং কত কিলো চলছে এবং এর মান্থলি কিস্তি আসবে কত, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার বিশেষ অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
তো দর্শক, আপনারা দেখতে পারছেন আমি এখন যে মারতটাতে উপস্থিত আছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন, অ্যাকসেন্ট পেয়ে যাচ্ছেন, টয়োটা রাশ পেয়ে যাচ্ছেন, টয়োটা ইয়ারিস পেয়ে যাচ্ছেন, টয়োটা করোলা পেয়ে যাচ্ছেন এবং অ্যাকসেন্ট পেয়ে যাচ্ছেন, অ্যাকসেন্ট হুন্দাই পেয়ে যাচ্ছেন এবং নিসান পেয়ে যাচ্ছেন এবং নিসান সানি পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের বা ক্যাটাগরির গাড়িগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এবং আপনারা এখানে যদি আসেন তাহলে আপনাদেরকে আপনারা যে গাড়িটা পছন্দ হয় বা চুজ করেন সেই গাড়িটা কিন্তু নিয়ে দেওয়া হবে বা দেওয়া হবে আপনাদেরকে সীমিত কিছু পেমেন্টের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ওয়াও, প্রতিটা গাড়ি কিন্তু মাশাআল্লাহ। এবং আপনারা স্ক্রিনে এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কেয়া গাড়ি, এবং এটি কিন্তু 2016-র মডেল, 2016-র মডেল। এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আমি আপনাদেরকে ভিতরের লুকিংটা একটু দেখাই, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এবং যারা একটু ছোটোর মধ্যে গাড়ি, অনেকে দেখা গেছে যে গাড়ি একটু ছোটোর মধ্যে পছন্দ করে থাকেন, বিশেষ করে দেখা যায় পার্কিংয়ের দিক দিয়ে বা বিভিন্ন সহজ আর কি হয় আর কি এক কথায়। যদি আপনারা একটু ভিতরে যদি দেখেন, দেখেন কত সুন্দর, এখনও ফ্রেশ কন্ডিশন। সেকেন্ড হ্যান্ড গাড়ি এর সাথে ফ্রেশ আপনি আর কোথাও পাবেন না আমি মনে করি। যতটুকুই আছে ব্যাস এতটুকুই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনের যে গেট আপটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পিছনের যে লুকটা। এবং এর যে সাইড আর একটু এই অন্য সাইডের যে পাশটা আছে আর কি, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন, কত সুন্দর দেখতেই পারছেন। এরপরে যদি আপনাদের কোনো সন্দেহ থেকে থাকে আপনারা এগুলো চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এটি চলছে হচ্ছে আপনার আর 1,10,000 কিলো এটি চলছে। এবং যদি আপনারা এটা ক্যাশ পেমেন্টে নিতে চান, ক্যাশ পেমেন্ট, তাহলে আপনাদেরকে দিতে হবে 29,000 রিয়াল দিতে হবে প্রথম অবস্থায়, মানে সম্পূর্ণ ক্যাশ পেমেন্ট আর কি যদি নিতে চান তাহলে আপনাদেরকে দিতে হবে 29,000 রিয়াল। হ্যাঁ, এখন আসুন যারা আপনারা কিস্তির মাধ্যমে নেবেন তাহলে আপনাদেরকে প্রথম অবস্থায় দিতে হবে, পেমেন্ট করতে হবে 5,500 রিয়াল প্রথম অবস্থায়। এবং আপনি যদি 3 বছরের কিস্তিতে নেন তাহলে আপনাদের প্রতি মান্থলি কিস্তি আসবে 1,450 রিয়াল, 1,450 রিয়াল অর্থাৎ 1,450 রিয়াল আপনাকে প্রতি মান্থলি কিস্তি আসবে, যেটা আপনাকে 3 বছর বেয়ার করতে হবে। এবং 3 বছর পরে গিয়ে আপনাকে এটা আপনার নামে ট্রান্সফার করে দেওয়া হবে। এবং তার আগে সমস্ত বা যাবতীয় কাগজপত্র আপনাকে যে সিস্টেমগুলো আছে, যে প্রসেসিংগুলো আছে, ওইভাবে আপনাকে সেটা নিতে হবে এবং কি আপনার যেসব নিয়ম কানুন আছে সেগুলো তো আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেয়ার মধ্যে আর কি। এই যে শোরুমটা আছে না, এখানকার মধ্যে সর্বনিম্ন রেটে আবার সর্বনিম্ন কিস্তিতে একটা গাড়ি পাওয়া গেছে, সেটি হচ্ছে আপনার এই কেয়া গাড়িটা লালের মধ্যে আর কি। তো আপনারা এই গাড়ি কিন্তু চুজ করতে পারেন। আর এটি যে আপনারা আজকে আমি ভিডিও করতেছি, আপনারা এই পরবর্তী 2-3 দিন পরে বা এক সপ্তাহ পরে আপনারা বলবেন না ভাইয়া এই গাড়িটা আমার দরকার বা প্রয়োজন, তখন কিন্তু থাকতেও পারে নাও পারে। আমি কিন্তু আনডাউটলি আপনাদেরকে শিওর বলতে পারবো না। তবে এখন এই মুহূর্তে আছে, আপনারা যদি আজকালের মধ্যে আসেন তাহলে আপনাদেরকে এই গাড়িটা নিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এবং যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আয়োজনে।